একটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলবো। কবিতার নাম আমরা চাষ করি আনন্দে। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবির নৃত্য দোদুল ছন্দে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। নমস্কার।
আমরা রিয়া শর্মাকে পুনরায় মঞ্চে আহ্বান জানাবো এবং শুভ্রশীল মঞ্চে রয়েছে সার্টিফিকেট এবং মেডেল পরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ সার্টিফিকেট দেওয়ার জন্য এবং মেডেল পরিয়ে দেওয়ার জন্য রিয়া শর্মাকে আহ্বান জানাচ্ছি।
কিছু বলার জন্য আবেদন জানাচ্ছি। বাঙালি পাচ্ছি না, একটু দেখছি
একবার সার্টিফিকেটটা তুলতে।
জুমটা করতে দে না, আমার ফ্রেম টানতে দে না।
আমরা রিয়াকে পুনরায় মঞ্চে আহ্বান জানাবো। এবার রিয়া নিজের আবৃত্তি পাঠ করে শোনাবে, অর্থাৎ রিয়া এখন আবৃত্তি পাঠ করছে আমাদের বলো কলকাতা পরিবারের একনিষ্ঠ সদস্য এবং বিভিন্ন কর্মসূচিতে রয়েছে। আমাদের সারা বছর যে বিভিন্ন রকম কর্মসূচি হয় তাতে খুব অ্যাক্টিভ রোল প্লে করে রিয়া শর্মা। রিয়া শর্মা এবং আমাদের যে বলো কলকাতা টিভি রয়েছে সেই তার ডেপুটি এডিটর রিয়া শর্মা এখন আবৃত্তি পরিবেশন করছে। মঞ্চে রিয়া শর্মা।
নমস্কার, বলো কলকাতা টিভি পরিবারের সকল সদস্যদের জানাই শুভ নববর্ষ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নববর্ষ মানে যার কবিতা, যার গান দিয়ে শুরু হয় তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তারই লেখা একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। অভিজ্ঞরা ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমি অতটা এক্সপার্ট নই। সবাইকে কবিতা আবৃত্তি করতে দেখে নিজেরও ইচ্ছা হলো, তাই সবাইকে শোনানোর একটু ইচ্ছা প্রকাশ করলাম। কবিতার নাম ছোট বড়।
এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তারা। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরু মশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সিলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবু মশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলো যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর? আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার, যত চাই মাইনে দেবো আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকা কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা আমার খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো, আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পড়তে গেলে আট হবে যে আমার। ধন্যবাদ।
ও বাবাটা কি করলে কানটা তালা লেগে গেল। আস্তে কথা বল, লাইভ চলছে। দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যা চলছে বলো কলকাতা টিভির যে সান্ধ্যকালীন অনুষ্ঠান, দেখতে থাকুন, চোখ রাখুন সরাসরি বলো কলকাতাতে।